রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার দেহ, ওই সত্তার কসমকে বলি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কখনো মুমিন হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কখনো কেউ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা, যতক্ষণ পর্যন্ত না সে তার মাতা পিতা, ছেলে সন্তান এবং সমগ্র মানুষ হতে আমাকে না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। তাহলে ভাই, প্রকৃত মুমিন না হতে পারলে আমরা কেমন করে জান্নাতে প্রবেশ করব? কেমন করে জান্নাতে প্রবেশ করব? কেমন করে জান্নাতে চিরকাল থাকবো? খালিদিনা ফিহা আবাদা, চিরকাল কেমনে জান্নাতে প্রবেশ করব? কিন্তু আমরা তো প্রকৃত মুমিনই হতে পারি নাই, কিন্তু রাসূলের ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। রাসূলকে ভালোবাসলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি ভালোবাসা হয়।